নমস্কার সবাইকে, D C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখানে ডালচিনি পাউডার অল্প করে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নেবো হচ্ছে চা। চায়ের মধ্যে আর কি ডালচিনি পাউডার দিয়ে এইভাবে খাই, দুধেও আর কি খাওয়া যায়, দুধ দিয়েও আর কি ডালচিনি পাউডারটা খেলে অনেক উপকার হয়। তো যাদের আর কি হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিস প্রবলেম আছে, অনেক রকমের রোগ থেকে মুক্ত করে, তো সেই জন্যই আর কি সকাল সকালে এই এক কাপ আর কি চার সাথে ডালচিনির পাউডার খেয়ে নিলাম। তো চা খাওয়ার পর প্রথমেই হচ্ছে বাসি কাপড়গুলো ধুয়ে দিয়ে দেবো, যেগুলো আর কি সকালে উঠেই আর কি আমি চেঞ্জ করে থাকি, তো সেটা। আর হচ্ছে একটা সোয়েটার ছিল যেটা অনেক দিন ধরে আর কি পরছি, নোংরা হয়ে গেছে, ওই সোয়েটার ব্যাড কাভার গতকালকে চেঞ্জ করে রেখেছিলাম রাত্রেবেলা, তো সেটাই আর কি এখন ধুয়ে দিচ্ছি। তো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবারে অল্প একটু আর কি কমফোর্ট দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, তারপরে আর কি পাঁচ মিনিটের পর ছাদে নিয়ে মেলে দিয়ে আসবো। তো রাতেরবেলা দিয়ার চুলে একটু আর কি তেল দিয়ে মাসাজ করে তারপরে আর কি চুলটা সুন্দর করে বেঁধে তারপরে আর কি ও ঘুমিয়েছিল। তো এখন সকালবেলা উঠে আরেকবার একটু মাসাজ করে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু আর কি জটাটা ছাড়িয়ে দেবো, তারপরে মাথায় একটু শ্যাম্পু করবে। তো শ্যাম্পু করার আগে সবসময় একটু আর কি মানে চাম্পি করে নেওয়াটাই ভালো হবে, কারণ শ্যাম্পু করলে পরে স্কাল্পটা আমাদের ড্রাই হয়ে যায়, সেই কারণে অনেকটা হেয়ার ফল হয়। আর তেল করার পরে কখনো চিরুনি করতে হয় না, মানে জটাগুলো ছাড়াতে হয় না, কিন্তু আমি গতকালকে রাত্রি করেছিলাম, সেই কারণে সকালবেলা মানে শ্যাম্পু করার আগে আরেকবার আর কি জটাটা ছাড়িয়ে নিচ্ছি। তাহলে কি হবে, জটা কম থাকবে, চুলটা কম ঝরবে। তো এইভাবেই আর কি চুলের কেয়ারটা আমি দেওয়ার করে থাকি। তো শীতকালে এমনিতেই চুলটা বেশি পড়ে, তো তার জন্য আর কি আমি আবলা তেলটাই দেওয়ার জন্য ইউজ করি। শীতকালে আবলা তেলটাই আর কি সবথেকে উপকারী হয়। আর সাথে হচ্ছে ওই ডায়েটও একটু একটু আর কি আবলা আর কি খেয়ে নেওয়াটাই ভালো হয়। ওই একটা একটা করে ডেলি আবলা খেলেও আর কি অনেক উপকার হয় চুলের জন্য, আর সাথে সাথে স্কিনের জন্যও হয়। তো গতকালকে সন্ধ্যাবেলায় ওই হট ওয়াটার ব্যাগটা ফেটে গিয়ে তুষক আমার পুরো ভিজে গেছে। তো আয়রন দিয়ে আর কি কিছুটা শুকিয়েছিলাম গতকালকে সন্ধ্যার সময়, আর এখন আর কি সকালে রোদে দিয়েছি। যদিও আর কি রোদের তেজটা কম আছে, তবুও আর কি আয়রন দিয়ে আর ওই রোদের একটু একটু আর কি তাপ দিয়ে যতটুকু শুকাবে। তো যাই হোক, এখন তুষকটাকে ভালো করে শুকিয়ে নিয়ে এসে গেছি। আর তুষকের কাভার, বেডশিট সব কিছু আর কি ছাদে দিয়ে এসেছি, সবটাই আর কি ভিজে গেছিলো।
তো দিয়ার স্নান হয়েছে, এবারে রোদে যাবে। আর যতগুলো ফুল ছিল সবগুলো আর কি ধুয়ে দিয়ে দিয়েছি, আর ওই বাইরে আছে সেই কারণে আর কি ঘরে একটাও ফুল দেখা যাচ্ছে না। আর স্নোই তো দেখতেই পাচ্ছ অনেক ঠান্ডা পড়েছে, সেই কারণে ও ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছে। ওর তো প্রচণ্ড ঠান্ডা লাগে, আর এমনিতে ও রোদে বেশিক্ষণ বসেও না। তো যাই হোক, এখন আমি আর কি বিছানাটা গুছিয়ে নেব। আর তোষকটা আর কি চেক করছি একটু, তো একটু একটু আর কি তোষকটা ভেজা আছে, তো সেখানে আর কি নিউজ পেপার দিয়ে রেখে দেবো। আর যখন ভালো করে একটু রোদটা উঠবে তখন আর কি তোষকটা আবার দেওয়া হবে। তো যাই হোক, কী করবো আর এই ঠান্ডার সময় তো আর তোষক আর কি শুকানো যাবে না। তো এখানে যে ঠাকুরের মানে ইয়ে ছিল, ফটো ছিল শিব বাবার, তো সেটা আর কি আমি আসনে নিয়ে গেছি, দেখাবো তোমাদেরকে পরে। আর এই দেখো জানলাগুলো কিন্তু আজকে আমি মোছামুছি করছি না, কারণ আমি তো একদমই সময় পাচ্ছিলাম না, অন্যগুলো কাজ আমি করব। তো বর আমাকে হেল্প করে দিচ্ছে। পিছন দিকে কি হয় মানে বাইরের দিকে আমি এতটা উপরে উঠে মোছামুছি করতে পারি না, শুধু ভিতর দিকেই আমি করে থাকি। তো সেই কারণে বললো যে ঠিক আছে বাইরের দিকেটাই আমিই করে দিয়ে দেবো, তাহলে ভিতরেরটাও আমিই করে দিচ্ছি। তো ওই আর কি জানলাগুলো মুছে দেবে, ততক্ষণে আমি ভিতরে যতগুলো জিনিস আছে সেগুলো আর কি মোছামুছি করবো। তো এই দেখো ফ্ল্যাগটাও দেখতে খুব ভালো লাগছিলো। আর এই দেখো ও জানলাটা মুছে দেবে, এমনিতেই মুছে দেবে, আজকে কোনো কলিন টলিন বা ওই যে নিউজ পেপার দিয়ে মুছবো না, নিউজ পেপার দিয়ে মুছলে পরে গ্লাসটা আর কি খুব সুন্দর ক্লিন হয়। আর এই দেখো স্নো এইভাবে বসে বসে আমাকে দেখছে, ওই বিস্কিট দিয়ে রেখেছি কিন্তু ও খাচ্ছে না। তো যাই হোক, গতকালকে রাত্রে অনেকটা ভাত ছিল, তো সেই জন্যই আর কি ভাবলাম সকালবেলা ব্রেকফাস্টে আজকে একটু ভাত ভাজা করে নিই। এইভাবে ভাত ভাজা আর কি করে খেতে খুবই ভালো লাগে, সাথে আদা দিয়ে লাল চা সবাই আর কি খেয়েছি। ভাত ভাজা খাওয়ার পর এখন ও দিয়া বসে গেছে ডান্সটা শিখবে বলে। তো ডান্সটার জন্য আর কি গানটা সার্চ করছিল, কোন গানে আর কি ডান্স করবে সেটাই আর কি এখন বসে বসে সার্চ করছে। আর চুলটা এইভাবে ছাড়া রয়েছে, কিছুক্ষণ পরে আর কি বেঁধে দেবো, চুলটা যেহেতু ভেজা আছে। আর আমি আমার ওই টুকিটাকি যেগুলো কাজ আছে মোছামুছির কাজ সেটাই আর কি করছি। আর রেগুলার বেসিসে মানে এক একটা পোর্শন আমি সিলেক্ট করে নিই, মানে প্রত্যেক দিনই একসাথে সবগুলো কাজ করা সম্ভব হয় না, সেই কারণেই একদম ডিভাইড করে রাখা হয় কোন দিন কোন কাজটা করব। তো যাই হোক, ওর গান সিলেকশন হয়ে গেছে। তো ওই আর কি ঠাকুরের গানটা সকালবেলা সবসময় বেজে থাকে আমাদের ঘরে, মানে ভজন টাজন ওইগুলো আর কি।
তো গান সিলেক্ট করার পর এবারে আর কি ডান্সটা প্র্যাকটিস করবে। তো তার আগে আর কি ঘরটা গুছিয়ে দেবো ঝট করে, তাহলে আর কি ওর ডান্সটা করতে সুবিধা হবে। যেহেতু আমার ঘরে একদমই অল্প একটু জায়গা আছে, ভিতরে ঘরে তো ডান্স প্র্যাকটিস একদমই করতে পারে না, কারণ একটু আর কি নড়াচড়া করলেই আর কি ঠাকুরের জিনিসগুলো পড়ে যায়। যেহেতু আমার কাঠের ঘর সেই কারণে আর কি ওই ঘরে করতে দিই না, এই সামনে ঘরে অল্প একটু জায়গার মধ্যেই ও ডান্স প্র্যাকটিসটা করে। তো যাই হোক, জানলাতে আমার বর মুছে দিয়ে দিল, ওই দরজাটা একটু বাকি ছিল তো সেটাই আর কি আমি মুছে নিচ্ছি। আর দরজা সবসময় একটু গোল্ডেন কালার করা থাকলে পরে অপরচুনিটিস অনেক বেশি আসে, প্লাস ওই গুড লাক আর কি হয়, সেই কারণে একটু গোল্ডেন কালার সাথে করে দিয়ে দিচ্ছি। আর এই দেখো ঠাকুরের গানটা বাজছে আর ও একটু একটু করে আর কি প্র্যাকটিস করছে। তো স্টেপসগুলো আমিও দেখছি আর কি কোনটা ভালো লাগছে, যেটা ভালো লাগেনি তো সেটা আর কি বলে দিচ্ছি যে একটু চেঞ্জ করে দিতে। তো এইভাবে আর কি একটু আর কি গাইড করি, তাহলে আর কি ও নিজেই বুঝে কোনটা ভালো হচ্ছে কোনটা মন্দ হচ্ছে। তো সেইভাবে আর কি প্র্যাকটিস করা হয়। তো যাই হোক, ও এদিকে ডান্স প্র্যাকটিস করছে আর আমি আমার ঘরের কাজগুলো সারছি। তো এই দেখো ওর স্টাডি টেবিলটা ও নিজেই পরিষ্কার করে থাকে সবসময়, তবু আর কি আমি
আমিও আরেকবার একটু মুছে দিয়ে দিই, তাহলে আর কি পরিষ্কারও থাকে, জিনিসগুলো গুছানো থাকে, আর আমিও দেখতে পারি যে মানে জিনিসগুলো ঠিক করে রেখেছি কিনা। তো সেইভাবেই আর কি গুছিয়ে গেছে রাখা হয়। আর মাত্র কয়েকদিনই বাকি আছে, তারপরে আর কি স্কুল খুলে যাবে, তারপরে তো দিয়া অনেকটাই ব্যস্ত হয়ে যাবে। তো সেই কারণে বলছি যে ডান্সগুলো অনেকটাই আর কি ডান্স প্র্যাকটিস করে রাখতে, কারণ স্কুল খুলে গেলে পরে তারপরে আর কি ডান্সগুলো প্র্যাকটিস হবে কম, মানে সপ্তাহ হয়তো একদিন একটু আর কি সময় পাবে, কারণ স্কুল খুলে গেলে অনেকগুলো আর কি পড়াশোনা থাকে আর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যায়, সেই কারণে আর কি ডান্স প্র্যাকটিস একদমই হয় না। ওই শনিবার একদিন হয়, সানডে আবার ডান্স ক্লাস থাকে, সেই কারণে। তো সব জায়গা মোছার পর এখানে এসে গেছি, আর এখানে পাখির দানা এতগুলো ফেলেছে, তো সেটাই আর কি দেখছিলাম। তো তার জন্য ভাবলাম যে এইভাবে জাস্ট খালি ক্লিন করলে হবে না, তো সিলিন্ডারটাকে বার করতে হবে। আর যেহেতু একদমই ছোট জায়গা, তো সেই কারণে আমি সিলিন্ডারটাকে বার করে এই জায়গা থেকে অনেকগুলো দানা বের করেছি। আর ছাদে যেগুলো কাপড় দিয়েছিলাম, ব্যাড কাভার, তারপরে ওই তোষকের কাভার টাভার সবগুলো শুকিয়ে এসে গেছে। এখন ওইগুলো আর কি ভাঁজ করতে হবে। আর এখানে অল্প অল্প আর কি দেখছি যে ধুলো পড়েছে। গতকালকে তো ওই সামনে ঘরটাই করেছিলাম, তো এই ঘরটা আর কি করা হয়নি। আর এই যে চিমনির উপরে ওই সাদা রঙের যেটা দিয়ে মানে মার্ক করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, তো এখানে সাদা রঙ যেহেতু ওইটাতে অল্প অল্প একটু ধুলো থাকে, তো সেটাই আর কি ভালো করে মুছে দিয়েছি। আর এই দেখো যতগুলো ফুল ছিল সবগুলোই বাইরে দিয়েছি। আর এই দেখো দুর্গা মার যেটা মানে স্ট্যাচু আছে, স্ট্যাচু না এটা একটা ফ্রেমের মতো, ফটো ফ্রেমের মতো মূর্তি আর কি, তো এটার আর কি পিছন দিকটা নষ্ট হয়েছে, ওইটা আর কি কালার করা হয়েছে। আর এই দেখো সানফ্লাওয়ারটাকে ধুয়ে বাইরে দিয়েছিলাম। তো সানফ্লাওয়ারের সাথে কী হয়েছে জানো, বাইরে যখন দিয়েছিলাম তো হানিবি ভেবেছিল আর কি এটা রিয়েল ফ্লাওয়ার, তো সেই কারণে অনেকটা হানিবি এসে বসেছিল ওইটাতে। তা যাই হোক সেই সময় আর কি ভিডিও করলাম না, কিন্তু খুব ভালো লেগেছে। আর এই দেখো এটা হচ্ছে পুরোনো ক্যালেন্ডারের মানে এই যে পাইপসগুলো, প্লাস্টিক পাইপস, তো পাইপসগুলো অনেক বেশি ছিল, সেই কারণে আর কি বাগানে এইভাবে আর কি ডিজাইন করে নিয়েছি, তো দেখতে ভালো লাগছিল। তো এখানে আমি বড়োর আচার বানিয়েছি, এই প্রথমবার বানিয়েছি, কেমন হয়েছে তো সেটা আমি নিজেই জানি না, যখন টেস্ট করব তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দুটো আছে, এখানে একটা আছে লঙ্কা আর একটা আছে বড়ইর আচার। তো এই দেখো এই ফুলগুলো এখন শুকিয়ে গেলে পরে তারপরে আর কি ঘরে একটু সাজিয়ে নেব। আর এই দেখো বাগানটা দেখতে ওই পাইপসের জন্য ভালোই লাগছে, দুটো মিসিং আছে, ওই দুইটা আর কি বার করতে হবে ভিতর থেকে, তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো ঠাকুরের যেটা প্রতিমা ছিল, এই যে ফটো ছিল শিব বাবার ফটো, তো সেটা আমি এখান থেকে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার ওই আগের যেটা ফটো ছিল ওইটা অনেক পুরনো ছিল আর এটার আর কি কালারটা নষ্ট হয়েছিল, লাইটের যেটা আলো থাকে সেই কারণে আর কি কালারটা নষ্ট হয়েছিল। তো ওই সামনে ঘরে যে এই শিব পরিবারের একটা ফটো ছিল, তো সেটাই আমি এখানে নিয়ে এসেছি। দেখতে আসনটা বেশ ভালো লাগছে। তো এই দেখো, আর এই সাইড যে একটু ফাঁকা আছে, এখানে আর কি আমি কুবেরের একটা ফটো অর্ডার করেছি। তো সেটা যখন আসবে এখানে বসানো হবে। ওই কুবেরের সাথে ওই লক্ষ্মী আছে আর কি, ধনলক্ষ্মীর যেটা ফটো ওইটা আর কি। তো এই যে যখন নিয়ে আসবো, ছোট একটা অর্ডার করেছি, তো এখানে হয়ে যাবে। আর যেহেতু আমার ঠাকুরের আসন অনেকটাই ছোট, তো সেই কারণে আর কি সাইজ বুঝে বুঝে অর্ডার করতে হয়। তো এই দেখো এখন দেখতে বেশ ভালো লাগছে একদম আর কি ইয়েলো কালারের লাইট, সেই কারণে আর কি ক্যামেরাতে সেইভাবে বোঝা যায় না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো দুপুরে লাঞ্চে পনির তরকারি, সাথে হচ্ছে শিম দিয়ে চেলাপাতা শুটকি কুড়ো করব। আর ঠান্ডাতে ওই ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে, সেই কারণে একটু শুটকি করে নেবো। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ঝটপট হয়ে যাবে। আর যতক্ষণে ভাত হচ্ছে ততক্ষণে আর কি ওই পনিরটাও ঝটপট হয়ে যায়। পনির তো তো পনিরে তো কোনো রকমের আর কি সবজি পড়বে না, সেই কারণে আর কি তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই দেখে দেখো আমি ওই মিক্সার গ্রাইন্ডারে টমেটো তারপরে ওই গরম মশলা একসাথে আর কি গ্রাইন্ড করে নিয়েছিলাম, নাহলে তো আর কি শিলপাটা নিয়ে বসতে হতো। ওই মিক্সার গ্রাইন্ডার হওয়ায় আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো নুন মশলা যত কিছু ছিল সব কিছু আমি এখানে অ্যাড করে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কয়েকটার মতো কড়াইশুঁটি ছিল, সেটা আর কি এখানে আমি অ্যাড করে নিয়েছি। আর সাথে এখন দেখো অজন্তা পনির আমি এখানে অ্যাড করে নেব। তো পনিরটা দিয়ে তারপরে আর কি মশলার সাথে আরেকবার একটু কষিয়ে নেব। তারপরে অল্প একটু আর কি বাটার অ্যাড করে তারপরে জল আর তার সাথে হচ্ছে একটু আর কি ধনে পাতা দিলেই আমার পনিরটা রেডি হয়ে গেছে। তো এই দেখো পনির অল্প করে একটু করেছি, কিন্তু খেতে আর কি খুব ভালো হয়েছিল। আর এইভাবে একদম আর কি ড্রাই ড্রাই থাকবে, খেতে আর কি ভালো লাগে। ওই পোলাওর সাথেও খেতে ভালো লাগে বা নর্মাল রাইসের সাথেও খেতে ভালো লাগে। তা পনিরটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি বানিয়েছি, খুব একটা ঝাল পনির খেতে ভালো লাগে না, সেই কারণে একদম মিষ্টি মিষ্টি পনিরটা করা হয়েছে। আর সাথে হবে ওই চেলাপাতা শুটকি একদম ঝাল করে, দেখতেই পারছো। এখানে আমি কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দিয়েছি, দিয়ে তারপরে শুকনো লঙ্কা দিয়ে আর বেশি কিছু লাগে না, ওই একটু আর কি রসুন কুচি দিয়ে ওই করুটা বানিয়েছি। এই দেখো করুটা খেতে আর কি খুব দারুণ হয়েছিল, প্রচণ্ড ঝাল হয়েছিল খেতে। আর যেহেতু শিমটা একদম ফ্রেশ ছিল সেই কারণে আর কি করুটা খেতেও ভালো লেগেছে। তো আজকে দিন থাকতেই আর কি মনে হচ্ছে সন্ধ্যা হয়েছে। এই দেখো মনে হচ্ছে এখন সাড়ে চারটা চারটার মতোই হবে, কিন্তু দেখতে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কারণ এত অন্ধকার হয়েছে, মেঘলা হয়ে গেছে দিনটা, সেই কারণে আর ঠান্ডাও পড়েছে বেশ। তো যাই হোক, তার জন্য বাইরে একটু লাইটটা দিয়ে দিলাম। এত অন্ধকার হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে বাইরে লাইটটা দিয়ে তারপর কিছুক্ষণ পরে আর কি সন্ধ্যা বাতিটা দেবো। তো দেখো আকাশগুলো কেমন ফগ হয়ে আছে আর কি, কুয়াশায় আর কি ঢেকে গেছে সব কিছু। তো সবাই আর কি লাইট দিয়েছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়েই গেছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই কারণে আমি মাথায় আর কি একটু স্কার্ফ দিয়ে বেঁধে তারপরে রান্নাঘরে এসেছি। এখন সন্ধ্যার চাটা করব। আর নর্মালি কিন্তু এতটা আর কি আমার মাথায় ঠান্ডা লাগে না, তো আজকে দুদিন ধরে দেখছি এত ঠান্ডা লেগেছে, কারণ চুলটা আর কি বিকাল হলেই চুলটা শুকায় না, সেই কারণে আর কি হয়তো মাথায় ব্যথা হয়।
তো ভাবলাম যে ঠিক আছে আজকে একটু স্কার্ফ দিয়ে ভালো করে মাথাটা বেঁধে রাখি, খুব ঠান্ডা লাগে সত্যি মাথায়। তো এই দেখো এখানে আমি দুধটা গরম করে নিয়েছি, আর দুধ দিয়ে আর কি সন্ধ্যাবেলার টিফিনটা হবে ব্রেড আর দুধ। তো সেটাই আর কি সবার বাটিতে একটু একটু আর কি দুধ আর চিনি দিয়ে দিয়েছি, আর এখানে ব্রেড দিয়ে দেবো। তো যাই হোক মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে মানে বলার মতো নেই। তো এই দেখো এখানে মানে রাত্রেবেলার মাংস হবে, সেই কারণে এখানে লেগ পিস আনা হয়েছে। তো এটা আর কি পরে রান্না করবো, তো তার আগে আর কি সন্ধ্যার খাবারটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।